বাংলা SIR এর প্রভাবে কিভাবে পড়তে চলেছে?
প্রথমত তো এসে করাটা বিএলওদের পক্ষে খুব শক্ত হয়ে পড়েছে, যেহেতু রাজ্যের শাসক দলের সর্বোচ্চ নেত্রী থেকে আরম্ভ করে অনেক নেতা নেত্রী বিএলওদেরকে হুমকি দিচ্ছেন এবং তাদের সন্ত্রস্ত করছেন। তো নির্বাচন কমিশনের উচিত যারা এই কাজটা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং এই বিএলওরা যাতে তাদের দায়িত্ব ঠিক মতো পালন করতে পারেন তার জন্য তাদের নিরাপত্তার ব্যবস্থা করা।
তৃণমূল বলছে বিজেপিকে পঞ্চাশের নিচে নামিয়ে আনবে।
দেখুন, সে তো সব রাজনৈতিক দলেরা বলে, যারা হয়তো একটা আসন পাবেন না তারাও বলেন যে আমরা ক্ষমতায় চলে আসবো। আপনারা জানেন যে এখানে তো বামফ্রন্ট ক্ষমতায় ছিল, তাদের একজন খুব গুরুত্বপূর্ণ এবং শ্রদ্ধেয় নেতা বলেছিলেন, কি বলেছিলেন যে আমরা দুশো পঁয়ত্রিশ, ওরা তিরিশ, তারপর ভোটে কি হলো? তো এখন যারা বলছেন যে আমরা এই করব সেই করব, তারা যদি ক্ষমতা থেকে চলে যান তো তাদেরকে এই পার্টিতেই আর দেখতে পারবেন না, সব কর্পূরের মতো অন্য দলে গিয়ে চলে যাবে।
SIR ঘোষণার ঠিক আটচল্লিশ ঘন্টা আগে মমতা ব্যানার্জি ঠিক সরকারি আধিকারিকদের রদবদল ঘটিয়েছিলেন, এই সম্বন্ধে
সরকারি যে আধিকারিক যারা আছেন তাদের ট্রান্সফার পোস্টিং হয়, তো সেটা আপনি করেছেন, সেটা অনৈতিক বলতে পারেন, কিন্তু বেআইনি নয়। সরকারের তাদেরকে বদলি করার ক্ষমতা আছে।
বলছিলাম, তৃণমূল ক্ষমতায় কি থাকতে পারবে এই নির্বাচনে?
সেটা নির্ভর করবে যে এক একটা বুথে যেখানে ষাটজন করে মরা লোকের নাম আছে, আপনারা তো জানেন যে সল্টলেকে দ্বিজেন মুখার্জির মতো বিখ্যাত লোকেরও কেউ ভোট দিয়েছে, তো এই লোকগুলোর ভোট তো গুন্ডা বদমাশ দেবে যদি নাম থাকে। যেখানে ধরুন চল্লিশ পঞ্চাশ জন করে অস্তিত্বহীন লোকের নাম আছে, যেখানে আরও কিছু জন যারা এদেশের নাগরিক নয় কিন্তু তাদের নাম আছে, এই নামগুলো যদি বাদ দেওয়া যায় আর নতুন করে এরকম যদি ভুতুড়ে নাম না ঢুকতে পারে এবং ভোটের সময় গুন্ডা বদমাশদের যদি রেগিং করতে না দেওয়া হয় তাহলে তৃণমূল ক্ষমতায় থাকবে না। কিন্তু এগুলো যদি না হয়, ওই ভুতুড়ে নামগুলো ভোটার লিস্টে থেকে গেল, ভোটের দিন গুন্ডা বদমাশরা ভোট রিগিং করলো, তাহলে তৃণমূল ক্ষমতায় থাকবে।
তৃণমূল কংগ্রেস বলছে যে একজনও বৈধ ভোটার যদি মানে বৈধ বৈধ ভোটার যদি মিস হয় তাহলে এক লক্ষ লোক নিয়ে যাবে নির্বাচন কমিশন অফিসে।
ওগুলো দেখুন, আসলে ক্ষমতা হারানোর ভয়ে এত ভীতসন্ত্রস্ত হয়ে পড়েছেন। এক লক্ষ কেন, উনি এক কোটি লোক নিয়ে যান না, অনেক বেশি টাকা আছে, কিন্তু তাতে নির্বাচন কমিশনের অসুবিধাটা কি? ওখানে দিল্লি পুলিশ আছে, এখানে কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ নাই।
বলেছে অমিত শাহ যা করার করে নিক দিল্লি পুলিশ দিয়ে, আমরা যদি বৈধ ভোটার মিস হয় তো আমরা দেখে নেবো আমাদের পর।
আমি তো বলছি যে উনি যেতেই পারেন, ওনাদের কাছে অনেক টাকা আছে, উনি চোখের চিকিৎসা করতে দুবাই যান, আমাদের কলকাতায় বা আমাদের ভারতের মধ্যে কোথাও চিকিৎসা হয় না। তো যে এই ধরুন গরু পাচারের টাকা, কয়লা পাচারের টাকা, নিয়োগ দুর্নীতির টাকা, এই সব তো বহু কোটি টাকা আছে। আপনি তো পার্থ চ্যাটার্জি এবং তার বান্ধবীর খাটের তলায় থেকে কি পরিমাণ টাকা উদ্ধার হয়েছিল জানেন তো। পার্থ চ্যাটার্জির থেকে আপনি কালীঘাটের কাকুর যদি কথা শোনেন তাহলে বেশি টাকা কোথায় এসেছিল সেটাও আপনারা জানেন। এবং শুধু কালীঘাটের কাকু কেন, যিনি এই শাসক দলের মুখপাত্র, সম্পাদক, তাই তো, তিনিও কি বলেছিলেন? কালীঘাটের বেশি টাকা এসেছিল বলেছিলেন না পার্থ চ্যাটার্জির কাছে বেশি টাকা এসেছিল বলেছিলেন? তো তাহলে এত টাকা যখন আছে তখন তারা এক লক্ষ কেন, এক কোটি তারও বেশি লোক নিয়ে যেতে পারে, কিন্তু সেখানে যাবেন ওই ইলেকশন কমিশন পর্যন্ত পৌঁছতেই পারবেন না, ফিরে আসবেন।
দু হাজার দুইয়ের পরে দু হাজার পঁচিশ SIR নিয়ে এত প্রশ্ন দিদা, আবার SIR কে কোনোভাবে এনআরসি করে দেওয়ার কোনো পরিকল্পনা চলছে না তো?
SIR আর এনআরসি দুটো আলাদা জিনিস। কালকে আমি একটা চ্যানেলেও এটা নিয়ে কিছু লোক আলোচনা করছিলেন, যেখানে তারা ভুল কথা বলছিলেন, যার জন্য আমি পরিষ্কার করার চেষ্টা করেছি। এনআরসি হচ্ছে দেশের নাগরিকদের তালিকা, তো সেখানে যার আঠারো বছর হয়নি, পাঁচ বছর বয়স, সে তো নাগরিক, যে আজকে জন্মেছে সেও তো নাগরিক, তো এনআরসিতে তার নাম থাকবে। কিন্তু ভোটার তালিকায় নাগরিক হলেও আঠারো বছর হলে তবে নাম উঠবে, অর্থাৎ দুটো এক জিনিস নয়।
আমার শেষ প্রশ্ন, আমার সোনার বাংলা এই গানটি গাওয়ার জন্য অসমে কংগ্রেসকে দেশদ্রোহিতার আখ্যা দিয়েছে, তাই জন্য আজকে কংগ্রেস রাস্তায় নেমেছে।
ধারণাটা ভুল হয়েছে কোথায় জানেন?
যে এরা যেহেতু রাজনৈতিক খবর বেশি রাখছেন, ফলে তারা মনে করছে যে এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমাদের দেশে গাওয়া হয়েছে, কিন্তু খুব কম লোকই জানে যে এটা রবীন্দ্রনাথের লেখা একটা গান। তো বাংলাদেশ তাদের জাতীয় সঙ্গীত করেছে গানটিকে, তার মানে আমরা সেই গানটা গাইতে পারবো না, এটা কোথায় থেকে এসছে? এটা তো হতে পারে না। তো এই ব্যাপারটা যারা বোঝেন না তারা বলতেই পারে।
আর কোনো মৃত্যু কি কি এনআরসির জন্য মৃত্যু বলে দাগিয়ে দেওয়া হচ্ছে? কারণ কিছুদিন আগেই দেখলাম
আচ্ছা, আমি একটা প্রশ্ন করছি, ধরুন একটা লোক মার্ডার করেছে, বিচারে তার দোষ কোর্টে প্রমাণ হয়ে গেছে, এখন সেই জজ সাহেব তাকে মৃত্যুদণ্ড দিতে পারে, এইটা আশঙ্কা করে যদি সেই লোকটি আত্মহত্যা করে, তো এর দায়টা ওই জজ সাহেবের হবে না যে আত্মহত্যা করলো তার হবে? কার হবে? জজ সাহেবের হবে কি? তো এখানে তো এটা খুব সাধারণ ব্যাপার, যারা করছে এটা রাজনীতির জন্য করছে এবং সেটাকে সত্য মিথ্যে বানিয়ে করছে।
সে চিঠি লিখেছে বোঝা যাচ্ছে, কিন্তু তার চারটে আঙুলই নেই। আর আরেকটা কথা এর সঙ্গে জড়াই।
আপনি লেখাটা পড়েছেন, সরি, আমি জেরক্স কপি দেখেছি, অরিজিনাল দেখিনি।
হুম,
এত অসংলগ্ন লেখা, এবং এনআরসি কথাটা যেটা আছে সিটা কিন্তু প্রথমে ছিল না, এবং তার আগে যদি লেখা দেখবেন যে চারজন এরকম কথা আছে। তো এই এনআরসি তারপরে আসে না, এনআরআই কথাটা ছিল বোধহয়, কিংবা এরকম অন্য কোনো কথা, সেটা ওভাররাইট করে পরিবর্তন করা হয়েছে। আর যেটা সব থেকে হচ্ছে এনআরসি এ রাজ্যে চালু হয়নি, আর দু হাজার দুই সালের ভোটার লিস্টে এই ব্যক্তির নাম আছে, তিনি লিখছেন তার বাবারও নাম আছে, মায়েরও নাম আছে, তাহলে SIR তার ভয়ের কারণটা কি বোঝানো গেল না। দু হাজার দুই সালে তার ভোটার লিস্টের নাম আছে, তাহলে তো তাকে কিছুই দেখাতে হবে না এবারে ভোটার লিস্টের নাম থাকার জন্য। তাহলে তিনি এসআইআরকে ভয় পাচ্ছেন কেন? তিনি যদি ভয় পেয়ে থাকেন তাহলে কোনো লোক তাকে ভুল বুঝিয়ে ভয় পাইয়েছেন এবং আত্মহত্যা করিয়েছেন, সেই লোকটিকে ধরে হাজতে করা উচিত।
ধন্যবাদ স্যার।